আর এবার দেখাবো নাগরাকাটা জঙ্গলের রেল লাইনে, সেখানে হঠাৎ রেল লাইনে চলে আসে এই দলছুট দাঁতাল। তারপর কি হলো? তারপর ট্রেন চালকের তৎপরতায় রক্ষা পেল দলছুট দাঁতাল। প্রতিনিধি রকি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রকি, সাধুবাদ জানানো হচ্ছে এই চালককে, কারণ ট্রেন চালকের তৎপরতায় রক্ষা পাওয়া গেল। তবে এই দলছুট দাঁতালদের কি জঙ্গলে ফেরানো সম্ভব হয়েছে? বন দফতরের তরফ থেকে কোনো পদক্ষেপ?
প্রিয়াঙ্কা, তোমাকে বলে রাখতে চাইবো, ট্রেন চালকের তৎপরতায় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল ট্রেন লাইনে চলে আসা বুনো দাতাল হাতি। ঘটনাটি ঘটেছে নাগরাকাটা ও চালসার মাঝে চাকলামারি জঙ্গলের রেল লাইনে। এদিন বিকেল বেলা যখন up sorry down New Jalpaiguri tourist express যাচ্ছিল, সেই সময় কিন্তু রেল লাইনের মাঝে দেখতে পায় যে একটি দাতাল হাতি দাঁড়িয়ে পড়ে এবং এই দেখা মাত্রই কিন্তু ট্রেন চালক এবং সহচালক আচমকাই ব্রেক কষে এবং ট্রেন দাঁড় করিয়ে দেয়। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সেই হাতিটি রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকার ফলে কিন্তু ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়।
বেশ,
আপন মনে যখন হাতিটি জঙ্গলে ঢুকে যায়, ফের গন্তব্যের দিকে রওনা দেয় ট্রেনটি।
একেবারেই বেশ। দলছুট।